কার পারমিশন নিয়ে বন্দে ভারত চালু করেছো? হপ্তা হপ্তা দিয়েছো, দাঁড়িয়ে থাকলে মালফাল আজকে সব তুলে নেবো। আর একটা অভিযোগ আসছে বন্দে ভারতের সম্বন্ধে যে এটা নাকি বন্দে ভারত নয়, বর্তমানে গন্ধে ভারত হয়ে গেছে। সেসব বিষয়ে তদন্ত করতে এবং হপ্তা তুলতে আজ আমরা বন্দে ভারতে উঠবো হাওড়া থেকে এনজিপি। অ্যাকচুয়ালি আমি এনজিপি পৌঁছে গেছি, তারপরে ইন্ট্রো করছি। আমার ভিডিও আমার চ্যানেল, যা খুশি তাই করবো। এর আগে পুলিশ ধরার আগে চলো কেটে পড়ি।
সকাল পাঁচটা পঞ্চান্নতে ট্রেনে ওঠা খুব চাপের ব্যাপার, তাও কোনো রকমে উঠে আমি বন্দে ভারতের লোভে সেদিন পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশন। ট্রেনে উঠেই দেখি যে মামারা খাবার দাবার সব সুন্দরভাবে গোছাচ্ছে। সিটগুলো তো দেখে সব ভালোই মনে হচ্ছে, কিন্তু এসি চালায়নি কেন? ইলেকট্রিক বিল দেয়নি নাকি?
Welcome to Vande Bharat. গন্ধে জাস্ট টেকা যাচ্ছে না।
गाड़ी खुलने से पहले गाड़ी की दरवाजा बंद हो जाएगी।
খাবারের অপেক্ষায় থাকা আমি ঠিক যখন জানলার দিকে দাঁড়িয়ে বাইরের কুয়াশা দেখতে থাকি এবং টিটি আমার পাশ দিয়ে চলে যেতে থাকে, ঠিক তখনই আমাদের সামনে আসে প্রথম খাবার। সবার আগে আমাদের দু ধরনের চা দেওয়া হয়, একটা মশলা টি আর একটা আমার ফেভারিট গ্রিন টি। সঙ্গে একটা ওটসের বিস্কুটও দেওয়া হয়। বেশি সময় নষ্ট করে লাভ নেই, জলদি চাটা খাই, কখন ব্রেকফাস্ট আসবে সেটা নিয়ে আবার আমার মাথায় প্রচুর চিন্তা ঘুরছে। শুনেছি ব্রেকফাস্ট নাকি আবার বোলপুরের আগে দেয় না, রাইট অর রং এক্ষুনি বুঝে যাবে। চাটা কিন্তু খাসা হয়েছে। চাটা শেষ করার পরে মনটা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করছিল, আমি মনটা ঘোরানোর জন্য আনন্দবাজার থেকে ভুংচাং খবর পড়ছিলাম। ঠিক সেই সময় আমাকে অবাক করে আমার পাতে চলে আসে ব্রেকফাস্ট। আমি বলি এটা কি হলো, শুনেছিলাম বোলপুরের আগে দেবে না, কিন্তু তারপর আমি শুনি যে ওসব গল্প, বোলপুর যাওয়া যাত্রীরাও নাকি ব্রেকফাস্ট পাবে। ব্রেকফাস্টে দেওয়া হয়েছে একটি জুস, সঙ্গে একটি চকো পাই। চকো পাইটা আমার আবার অত পছন্দ না। আর দুটো শুকনো পাউরুটি যেটা টোস্ট করা নেই, খেলে গ্যাস অম্বল হওয়া একদম মাস্ট। আরও দিয়েছে সঙ্গে মোটা করে কাটা আলু ভাজা এবং একটি অমলেট আর কিছু গাজর আর বিনস। আলু ভাজাটা আবার ঠান্ডা হলে নেতিয়ে পড়বে, একটু খেয়ে দেখি। আলু ভাজাটা মোটামুটি মনে হচ্ছে ভালোই করেছে। যাকে খাবার যখন চলে এসছে, খাবার দাবার নিয়ে সময় নষ্ট না করে জলদি পাউরুটিতে মাখন টাখন মাখিয়ে তেমন আলু ভাজা দিয়ে অমলেটটা খেয়ে খাবার দাবার জলদি শেষ করি, because আমাকে আবার লাঞ্চের জন্য তৈরি হতে হবে। I am really busy you know.
অনুগ্রহ করে শুনবেন, vande bharat express কিছুক্ষণের মধ্যে বোলপুর স্টেশন আসবে।
বোলপুরের পরে খাবার পাওয়া যাবে এই তথ্যটা আমি বেশিক্ষণ মনে চেপে রাখতে পারছিলাম না। তাই আমাদের স্টাফদের জিজ্ঞেস করি যে দাদা বোলপুরের আগে খাবার দেয় না পরে খাবার দেয়, এটা নিয়ে এত কনফিউশন কেন? ওরা কনফার্ম করে বোলপুরের আগেই নাকি ব্রেকফাস্ট দেওয়া হয়।
कुछ नहीं मिलता है, सिर्फ चाय मिलता है।
हेलो,
एसी थोड़ा बढ़ा दीजिए।
नाइन का एक बढ़ाना है, मैंने ठंडा करना है। अच्छा ठीक है, सी नाइन को ठंडा करना है, ठीक है, अभी हो जाएगा दो मिनट में।
দুরন্ত সিস্টেম তো। এই এক রাউন্ড ঘুমের পরে এবার একটা চা হলে ভালো হতো। ঘুমের পরে একটা চা কফি পেলে ভালো হতো বলেছিলাম। আমি গিয়ে নির্লজ্জের মতো বলে দিয়েছি, দাদা ঘুম থেকে উঠেছি, একটু চা কফি হবে? ছেলেটা খুব ভালো, বললো চা দেবো? বলে হ্যাঁ, এটাই হলো। আর এক রাউন্ড গরম জল আর হানি লেমন টিটা দিয়ে দিয়েছে। হানি লেমন টিটা কিন্তু বেশ ভালো।
ফারাক্কা আসতেই মানুষের উত্তেজনা ধরে রাখা যাচ্ছিল না, জানি না কেন, দেখে মনে হচ্ছিল জানলা ফালনা না থাকলে মানুষ হয়তো ওপর থেকে নিচে লাফ দিয়ে দিত। ফারাক্কা নিয়ে এত বাড়াবাড়ি মানুষের কেন, আমি এটা বুঝতে পারি না।
ট্রেন কিন্তু যখন তখন যেখানে সেখানে মাঠে ঘাটে ঝালে তালে মানে সব জায়গায় দাঁড়িয়ে পড়ছে। আমরা সবাই মিলে আবিষ্কার করার চেষ্টা করছি এই ছাতার মাথাটা কোথায়।
বন্দে ভারত ভালো, কিন্তু অনেক ভোরবেলায় উঠতে হয়, ওটা খুব কষ্টকর।
এটা তোমার প্রবলেম মানুষ, এটা বন্দে ভারতের প্রবলেম নয়। চ্যাংড়ামো করার জায়গা পায় না। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের লাঞ্চে। লাঞ্চ কখন আসবে? লাঞ্চের পরে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব ডিনারে, কিন্তু ডিনার তো এরা দেবে না। কলকাতা থেকে এনজেপি এই অলমোস্ট পাঁচশো সত্তর থেকে ছশো কিলোমিটার ডিস্টেন্স যাওয়ার জন্য এই বন্দে ভারত এসে সাড়ে সাত ঘন্টা নাকি লাগাচ্ছে। অন্যান্য ট্রেন তো সাড়ে আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা লাগাতো। আর এই সেম ডিস্টেন্স উজবেকিস্তানে অ্যাফ্রোসিয়াব, মানে ওদের সেমি বুলেট ট্রেন চার ঘন্টা লাগাচ্ছে। তাসখান থেকে বুখারা চার ঘন্টায় এই সেম ডিস্টেন্স ক্রস হচ্ছে। আর প্রাইস টিকিটের এর হাফের থেকেও কম।
মালদা মালদা
তো উত্তেজিত হওয়ার কি আছে?
মালদা তো বিফোর টাইমে ঢুকে গেছে বলছে, বলছে বিফোর টাইমে ঢুকে গেছি, একদম টাইম ক্রস করে তবে এখান থেকে বেরোবো দশটা পঁয়ত্রিশে, দশটা দশে ঢুকে দশটা পঁয়ত্রিশে ছাড়বে। আরে বিফোর টাইমে ঢুকে গেছে তো এখান থেকে বেরিয়ে বিফোর টাইমে এনজেপি চলে যাই তাড়া। এখানে আমরা এখন দাঁড়িয়ে থাকবো। এদিকে পেয়েছে খিদে, খাবার দাবার উঠছে না, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। সাউথ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট দেখছিলাম, সেটাও বন্ধ দেখছি।
क्या दिखाऊं?
আমাদের vande bharat express এখন গন্ধে ভারত এক্সপ্রেস হয়ে উঠেছে, because ভেতরে বাথরুমের গন্ধে অলমোস্ট প্রায় টেকা যাচ্ছে না, তাই বাইরে বেরিয়ে আসতে হয়েছে ফ্রেশ এয়ার নিতে। কিন্তু বাইরেও মুক্তি নেই, লাইন থেকে যা গন্ধ বেরোচ্ছে তা গন্ধে ভারতের গন্ধকেও টেক্কা দিয়ে যাচ্ছে। এই গন্ধের জন্য দায়ী কে? গন্ধের জন্য দায়ী আমরাও এবং রেলওয়েজও। আমরা একটু ভালো করে টাইম মতন জল খেলে আমাদের হিসুতে এত গন্ধ হয় না। এই দেখুন আমাদের বন্দে ভারতের অভূতপূর্ব সুন্দর টয়লেট, যেটা এখন বাকি ইন্ডিয়ান রেলওয়েজের বাকি টয়লেটের মতোই হয়ে গেছে। আর একটু পরে এখানে মনে হচ্ছে সাঁতার কাটতে হবে। এই ভালো সেই ভালো ওই ভালো, সমস্ত উঠে গেছে, ছালচোকরা উঠে গেছে, অবস্থা খারাপ। ট্রেনগুলো আর পাঁচটা রেলের মতোই মেনটেন্যান্স হচ্ছে, বাথরুমে জল ওভারফ্লো করছে। ছি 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 ছি। বন্দে ভারত নাকি আজকে গন্ধে ভারত হয়ে গেছে। যাক অ্যাটলিস্ট এটা ভালো আছে।
খাবার এসে গেছে, খাবার, গরম গরম খাবার।
চম্পাই চম্পাই চুংথালাং তামদিল লেক।
মানুষ খাবার এসে গেছে, এইসব ল্যাপটপ বন্ধ করো।
কিন্তু আমি ল্যাপটপ রাখবো কোথায়?
লাঞ্চ এসে গেছে, লাঞ্চ।
বাকি ট্রেনে যা দেয় তাই দিয়েছে, জিরা রাইস, মাংস দিয়েছে, মাংস, হ্যাঁ চিকেন দিয়েছে, দেখো তিন পিস চিকেন দিয়েছে, নধর চিকেন কি, আহ সুন্দর গরম মশলার গন্ধ, সঙ্গে রুটি। আর এটা কি, what is this? এটা কি এঁচোড়ের তরকারি? ও পনির। এটা কি দেখি তো, দাঁড়া, হুম, খোসা শুদ্ধ আলু ভাজা, এটা ফাটাফাটি খেতে। আর এই হচ্ছে রুটি, রুটি নয় পরোটা দিয়েছি। এতদিন রেলওয়েজের ক্যাটারিংয়ে যা মাংসের ঝোল খেয়েছি, এটা তার থেকে অনেকটা বেটার। এ মিথ্যে কথা বলতে পারবো না, একটু বেটার, কিন্তু পরোটাটাও বেটার। আর এই আলুর তরকারিটা, এই আলু আলু খোসা ভাজাটা সুপার। আর রয়েছে ডাল, যেটা আমি খাবো না, খাবো না।
মানুষ তোমার থেকে একটু মাংস দাও, আরে দাও।
দইটা আজকাল খাসা দেয়, বুকে পাথর রেখে বলতে বাধ্য হচ্ছি, আইআরসিটিসি একটু হলেও বদলেছি। এই ট্রেনে আমার প্রথমবার জার্নি, খাবার ঠিক আছে।
কই
ক্রিম বেলের আইসক্রিম এসে গেছে, cream bell, I love it. তুমি কেমন লাগে?
ভালো।
খেয়েছো আদৌ? চ্যাংড়ামি করো, মিথ্যে কথা বলো।
হ্যাঁ, ক্রিম বেল খেয়েছি এর আগে।
বিক্রি হয়ে গেছো তুমি?
না না,
कोई है?
हेलो,
हाँ बोल रहा था, ये सी नाइन से बोल रहा था। सी नाइन में एसी थोड़ा कम हो सकता है क्या? बहुत गर्मी लग रहा है इधर लोगों को। C nine
E nine में ठीक है, ठीक है, सील कर देते, ठीक है, बोल देते हैं।
ठीक है ठीक है, thank you.
যৌক্তিক এবং পর্যাপ্ত কারণ ব্যতীত এই ইউনিট ব্যবহার করার জন্য পর্যাপ্ত জরিমানা আরোপ করা হতে পারে।
আইসক্রিম তো গলে গেছে দেখছি কাকা।
এসে গেছে।
এসে গেছে আমরা এনজিপি। ইয়ে, আমরা নিউ জলপাইগুড়ি চলে এসেছি। ইয়ে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, বেশিরভাগ খাবারই ভালো ছিল, বাট বাথরুমটার জন্য এই বন্দে ভারতকে আমার বন্দে ভারত বলতে হলো। সব থেকে ভালো লেগেছে আমার এই টক ব্যাক মেশিনটা। ওই মেশিনটায় দাঁড়িয়ে একটু ড্রাইভারকে আমার বলতে ইচ্ছা করছিল, কাকা ফ্রন্ট সিটে বসেছো কেমন লাগছে? তা বললাম এটা বললে বাড়াবাড়ি হয়ে যাবে, রেল পুলিশে কেলিয়ে দেবে। ম্যাটার অফ ফ্যাক্ট এখানেও রেল পুলিশ কেলাতে পারে।